আপনি আপনার ছোট করেন আল্লাহ এটা দেখতে বড্ড ভাল লাগে যে আমার বান্ধব ছোট হয়ে থাকতে চায় মান তারাফা যে নিচে নামতেছে আল্লাহ টাই উঠায় আর যে উঠতেছে আল্লাহ মেরে নিচে নামায় কথা মুসা আলহ ইসালাম সেই বুখারের বর্ণনা বানি লোকদের মাঝে ওয়াস করতেছিলেন এরকম নসিহাত করছিলেন তো একজন দাঁড়িয়ে বলল ইয়া নবী আল্লাহ মুসা মান আলমুন্না ফিল আর হে মুসা নবী জানতে বড় মনে চায় বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা আলাহিসাম কে আমি মুসা আলাহিসাম কি বললেন আনা আসলে কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সে হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় নাই আল্লাহ চেয়েছিলেন সালাম যেন বলে আল্লাহ আলাম আল্লাহ জ্ঞানী সুমান আল্লাহ কবেন না কিন্তু তা না করে উনি কি করলেন যখন বললেন সবচেয়ে বড় জ্ঞানী কে উনি হুট করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেনি আল্লাহ বলেন বললেন মুসা ইউ আর অ্যাবসোলুটলি রং তুমি ভুল করেছো তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে সুবহানাল্লাহ পড়ে তার মানে জানার কোনো শেষ নাই জাননেওয়ালার উপর জাননেওয়ালা আছে আর সবচেয়ে বড় জাননেওয়ালা কে আল্লাহ মুসা আলাইহিস রে আল্লাহ বললেন মুসা তোমার চেয়ে বড় জ্ঞানী আছে তার নাম হচ্ছে খাদির কি নাম আর জোরে বলেন কি নাম খাদির উনি কোন জায়গায় বসলে ওখানে ঘাস লতা পাতা যদি শুকনো থাকতো ওনার বরকতে ওগুলো সবুজ হয়ে যেত জন্য ওনার নাম খাদির কিন্তু আমরা বলি খিজির আমরা কি বলি খিজির আল্লাহ বললেন ইহাব ইলা মজমা ইল বাহরাইন দুই সাগরের মিলন কেন্দ্র ওখানে যাও ওখানে যে এমন এক বান্দার সন্ধান পাবা সে তোমার চেয়েও জ্ঞানী সুবান তাহলে আমি সবচেয়ে বড় জ্ঞানী আমি আল্লামা এটা বলতে পারে শয়তান চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আমরা যেন নিজেকে নিজে সবসময় ছোট করে উপস্থাপন করি তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন কমে যাবে অনজুরু ইলা মান হুয়া আসফাল মিনকা তোমার চেয়ে খারাপ অবস্থায় আছে একটু তাকাও না একটু তাকাও তোমার চারিপাশেই আছে যে মুহূর্তে আমরা কথা শুনছি এই মুহূর্তে অনেকে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে চিৎকার করছে মৃত্যুর প্রহর গুনছে ক্যান্সার ঠিক দুরারোগ্য ব্যাধি যার নাই কোনো অ্যানসার আমার বাড়ি নাই আমি বাড়ি চাই গাড়ি চাই আর টাকা চাই আর পয়সা চাই আর খ্যাতি চাই আর অনেক কিছু চাই ক্যান্সারে আক্রান্ত রোগীটা কিচ্ছু চায় না খালি বাসতে চায় ওর বাঁচার বড় শখ এই সুন্দর মায়ার পৃথিবী ছেড়ে ওর চলে যেতে মনে চায় না ও শুধু বাঁচতে চায় কিন্তু আমাদের এটা লাগবে ওইটা লাগবে ওইটা লাগবে ওই জন্য ক্যান্সারে যারা আক্রান্ত একটু তাকান না হাত নাই পা নাই একটু তাকান কিভাবে তারা লাইফ লিড করে শেহেখ সাদি বালাগালা ওলা বিখ্যামা একটা কবিতা লিখে বিখ্যাত হয়েছেন পার্সিয়ান পয়েন্ট ইরানি কবি ওনার আর্থিক দৈন্যতা যাচ্ছিল কিছুদিন ধরে ওনার আর্থিক কিছু সমস্যা টাকা পয়সা নাই ফলে ওনার জুতা ছিঁড়ে গিয়েছে পায়ে জুতা নাই খালি পায়ে হাঁটে আর মনে বড় আফসোস মনে বড় দুঃখ আমি এত বড় কবি আমার পায়ে জুতা নাই আমার পায়ে কি নাই তো একবার ঘর থেকে বের হয়ে দেখে একটা লোক ভিক্ষা করে খাচ্ছে ওর দুইটা পায়ে নাই শেখ কি নাই ভিক্ষুকের কি নাই ভিক্ষুকের দশা দেখে শেষদায় পড়ে গিয়েছে শেষ দা লুটিয়ে পড়ে আল্লাহর বলে আল্লাহ শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে এজন্য উংজুর ইলা মান হুয়া আসফাল মিনকা তোমার চেয়ে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকাও ঋণের বোঝা কাঁধে এত বেশি প্রতিদিন বাড়িওয়ালা এসে তারা করে ভাড়া দিতে পারে না এরকম লোক আছে না নাই গ্যাসের বিল দিতে পারে না বিদ্যুতের বিল দিতে পারে না স্ত্রীকে একটা শাড়ি কিনে দিতে পারে না বাচ্চাদের তিন মাসের চার মাসের বেতন ভাড়া জমা হয়ে আছে দিতে পারে না আহ কত সুখে আছি আমরা কত শান্তিতে আছি আমরা শুকুর গুজার হতে চাই না শুধু অভিযোগ আর অভিযোগ আল্লাহ বলে অভিযোগ বাদ দিয়ে দাও বিশ্বনি বলেন তোমার যে খারাপ অবস্থানা আছে কি ওইদিকে তাকাও তাহলে দেখবে তুমি অনেক ভালো আছো এজন্য সব সময় সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা প্রশংসা করবো একজনের তিনি কে আর প্রশংসা করলে নিয়ামত বাড়ায় দেয় কে আর প্রশংসা না করলে শাস্তির জন্য অপেক্ষা করতে হবে জাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কসবাত নাস জলে স্থলে যে জলোচ্ছ্বাস ভূমিকম্প অগ্নিকাণ্ড খড়া দুর্ভিক্ষ এগুলো চলে এই মহামারী নানা ধরনের নতুন রোগ এগুলো আমাদের হাতের কামাই এগুলো কি আমাদের হাতের কামাই আমরা যদি আল্লাহ হয়ে যাই আল্লাহর জামিনে যদি আল্লাহর দিন কায়ামের চেষ্টা করি আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যদি জীবন চালাই আমাদের জীবনটা শান্তিময় করে দিবে কে আমাদের ধর্মের নামই তো শান্তি ধর্মের নাম কি ইসলাম ইসলাম মানে কি বিশ্বনবী রাজাবাদশাদের কাছে যখন চিঠি লিখতেন তিনি প্রথমে শান্তির কথা শোনাতেন সুমানাল্লাহ পড়েন দেখেন কত সুন্দর ধর্ম আর আমাদেরকে আমাদেরকে মানবাধিকার শিখায় মানবাধিকারের কথা শান্তির কথা মানায় একজনের মুখে তিনি হচ্ছেন গোটা বিশ্ব তার কাছে ঋণী তার কাছে কৃতজ্ঞ তিনি শুধু দিয়েছেন নেন নাই সুমানাল্লাহ পড়েন তিনি বলেছেন সালামুন আলা মানি আল হুদা যাদের কাছে বিষ্ণ চিঠি পাঠাতেন তিনি লেখতেন সালাম মানে শান্তি শুরুতেই শান্তি তাদের প্রতি আলা মানিত আল হুদা যারা হেদায়েত অনুসরণ করে রাজা বাদশাদের কাছে বিষ্ণু চিঠি পাঠাতেন শান্তির বাণী পাঠাতেন তারপর লিখতেন আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা তাহলে আল্লাহর দরবারে আপনি বড় হয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন কি হয়েছে ওইখানে মানুষ জায়গা হয় না আচ্ছা জি ভলেন্টিয়ার যারা আছেন তারা ওই যে কাপড় খুলে দেন খুলেই তো দিছে তারপরে জায়গা হচ্ছে না কি আর করবেন একটু কষ্ট করে শুনতে হবে কষ্ট আছে যেখানে সব আছে সেখানে দাঁড়ায় শুনলে বেশি সবাব তো বেশি সব থেকে বঞ্চিত করবেন কেন সব নেই ওনারা আপনারা সব নেন সব পাবেন ইনশাল্লাহ কষ্ট হচ্ছে না তো এই মাহফিলে একবারে বসে যেতে হয় টানা হিচড়ে আমি করি না টানা হিঁচড়া করলে ক্যামেরাওয়ালার উল্টায় পড়বে এই ক্যামেরাম্যানরা তারপর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে এজন্য টানা হিচড়ার দরকার নেই যে যেখানে আছেন থাকেন আবহাওয়াটা খুব সুন্দর আবহাওয়া গরমও না ঠান্ডাও না কি বলেন আলহামদুলিল্লাহ পড়ি কোনো আওয়াজ হবে না আশেপাশে এই যে আপনি লাগবে না থাকেন ওইভাবেই থাকেন যে যেখানে আছি ওইভাবে থাকি কোনো আওয়াজ হবে না আমার সময় খুব কম একটু পরেই আমাদের প্রধান মুফার চলে আসবে উনি আসার আগ পর্যন্ত কিছু কথা আমরা শোনার চেষ্টা করি শিখার চেষ্টা করি আমরা শিখতে এসেছি শিখতেই হবে আপনাকে পড়তেই হবে করনের প্রথম কথা হচ্ছে পড়ো আর নিজের জীবন গড় ঠিক কিনা পড়তেই হবে আপনাকে না পড়ে উপায় নাই যখন যে অবস্থায় থাকবেন পড়বেন জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু মটো আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা যে শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাবো না আমরা চিল্লাই বলেন ঠিক এবং শিখাটাই আপনাকে মুক্তি দিতে পারে এজন্যই কোরানের প্রথম কথা আল্লাহ শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ বলেছেন রিড ইন দ্য নেম অফ লর্ড হু ক্রিয়েটেড করো তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন এজন্য পড়তে হবে জানতে হবে আসেন আমরা সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন থেকে শুনি উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করবো উই এনলাইট এন ভিতরটাকে আলোকিত করবো আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হব আল্লাহ হব ইনশাল্লাহ পড়ে উদ্দেশ্য যদি ভালো হয় সওয়াব কামিয়ে আপনি শেষ করতে পারবেন না আর উদ্দেশ্যে যদি ভেজাল থাকে কোনো লাভ নাই আবা আমরা সব শেষ এগুলো উঠাইলে মিজানের পাল্লায় উঠালে কোনো ধরনের ওজন হবে না আজকের এই তাফসির মাহফিল আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আল্লাহ তুমি কবুল করো